আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর সিটি কর্পোরেশন। আমার সামনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন এটা জমির পরিমাণ হচ্ছে ২ শতাংশ, ৩ তালা ফাউন্ডেশন, ৩ তলায় কমপ্লিট, ৩.৫ তলা আর কি কমপ্লিট, ২ ইউনিটের বাড়ি।
৩.৫ তলা।
আর রাস্তাটা আমি আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে রাস্তা হচ্ছে এই যে এটা, ওই যে মেন রোড দেখা যাচ্ছে, ৩০ ফিট রাস্তা।
তিন মুহূর্তের রাস্তা।
৩০ ফিট রাস্তা থেকে এই যে একটা রাস্তা চলে আসছে, এটা চলাচলের জন্য, এই বাড়ির আসার জন্য এই রাস্তাটা কিন্তু দেওয়া হয়েছে। এই যে পাশের যে মালিক উনি রাস্তাটা দিয়ে দিছে, আপনার স্টাম্প করে দিছে। আপনার এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তা থেকে সরাসরি বাড়িতে চলে যাবে। এটা হচ্ছে বাড়ির রাস্তা একবারে গেট পর্যন্ত। আর এটা হচ্ছে বাড়ি। এই বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। আসেন ভাই, ভিতরে যাই, আসেন। এটা হচ্ছে বাইরের পেছনের সাইডটা আমি দেখাই। এটা হচ্ছে এই যে পিছনের লুকটা, এই যে এটা হচ্ছে পিছনের লুক। এই যে দেখেন, অনেক সুন্দর বাড়ি, একবারে রং করা, কোনো একটু কাজ বাকি নাই। আসবেন আর সাথে সাথে থাকবেন। এই যে বাড়ি, এটা হচ্ছে গেট।
চারটা মিটার নামিন আছে,
বিদ্যুতেরও সুন্দর ব্যবস্থা করা আছে। এই যে বিদ্যুৎ মিটার, কাঠ মিটার, 4টা মিটার আছে এখানে।
চারটা মিটার আছে,
আসেন।
8 মিটার আছে, এমনি মিটার আছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে একটা রুম আছে। এই যে হচ্ছে রুম অনেক সুন্দরভাবে করা। এটা হচ্ছে ওয়াশরুম। রুমগুলা খুলেন, ওয়াশরুম রুমগুলো খুলে দেন। দেখেন এই যে অনেক সুন্দর রুম, পরিপাটি করা আছে। হ্যাঁ, এই যে এইটা হলো বাড়ি, অনেক সুন্দর। আপনার এক একটা ইউনিটে দুইটা করে রুম না?
জি।
এটা হচ্ছে আপনার কিচেন। এই যে এখানে রান্নার ব্যবস্থা আছে, রান্না করতে পারবেন। এই যে এখানে আরেকটা রুম, টোটাল রুম হচ্ছে দুইটা। এই যে বিশাল বড় রুম, দেখেন বিশাল বড় রুম। পাশে যে আপনার বেলকনি আছে অবশ্য।
16 16 রুম, 16 16 রুম।
হ্যাঁ, 16 16 রুমের সাইজ হচ্ছে 16 16 না? প্রত্যেকটা ইউনিটে দুইটা করে রুম, একটা কিচেন। এখানে একটা কিচেন পাবেন, এখানে একটা বেডরুম পাবেন, এই যে বিশাল একটা বেডরুম, এখানে আর একটা বেডরুম পাবেন, এই যে বিশাল একটা বেডরুম, আর পাশে একটা টয়লেট। এই হচ্ছে রুম। আমরা সিঁড়ি দিয়ে উপরে যাচ্ছি। এই যে একই, হ্যাঁ, আপনার নিচের তালা যেভাবে করা, দোতলাও তা, তিনতলাও তা। এই যে এখানে আরেকটা বেডরুম, এই যে এখানে আরেকটা বেডরুম। এখানে সুন্দর বেলকনির ব্যবস্থা আছে। এটা হচ্ছে বেলকনি। এই যে দেখেন সুন্দর একটা বেলকনি আছে। এখানে বসে হ্যাঁ বিকালবেলা চা খেতে পারবেন। এই যে আশেপাশের পরিবেশগুলো দেখেন, এই যে বাড়িঘর দেখা যাচ্ছে। এই যে চলেন, এখানে যে ছোট একটা বেসিংয়ের ব্যবস্থা আছে, এই যে প্রত্যেকটা ইউনিটে আপনার দুইটা করে বেডরুম, এই যে, এবং সাথে বেলকনিও দেওয়া আছে। এই যে বেডরুম, এখানে ওই যে সেম একটা কিচেন পাবেন, এই যে কিচেন, এবং সেম একটা ওয়াশরুম, একটা ওয়াশরুম, এই যে ওয়াশরুমটা বড় আছে,
বড় না, বিশাল বড়।
বিশাল বড়।
14 ফুট বাই 6 ফুট হলো বাথরুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একই সিস্টেম সবগুলা রুমই। আমি নিচতলা থেকে তিনতলা পর্যন্ত দেখাচ্ছি আপনাদের বোঝার জন্য। এই যে দেখেন অনেক সুন্দরভাবে করা পরিপাটি, এই যে দেখেন, ঠিক আছে। এখানে দুই পাশেই বেলকনি দেওয়া আছে, এটা দুই পাশেই বেলকনি, দুই পাশেই বেলকনি। এই যে দেখেন আশেপাশে মসজিদ আছে। সেম সব নিচতলা থেকে তিনতলা পর্যন্ত একই ডিজাইন, একই সাইজ রুম, একই রকম কিচেন, এই যে ওয়াশরুম, এই যে সুন্দর করা, কোনো একটু কাজ বাকি নাই যে আপনার এসে করতে হবে। আপনি আসবেন, সাথে সাথে থাকতে পারবেন। এখানে প্রচুর ভাড়ার চাহিদাও আছে, মালিক এখন বর্তমানে থাকে না, কেউ যদি নিতে চান ভাড়াও দিতে পারবেন, মোটা অঙ্কের ভাড়া পাবেন। আশেপাশে ফ্যাক্টরি আছে। আমি ছাদে চলে আসলাম। ছাদে বসার জন্য অনেক সুন্দর এই যে দেখেন ই দেওয়া আছে। এই যে এটা হচ্ছে সেফটি ট্যাঙ্কি না, পানি ট্যাঙ্কি না এটা, এটা হচ্ছে পানির ট্যাঙ্কি এবং বসার জন্য অনেক সুন্দরভাবে।
জি, এমরা যান পাকের ঘর দেখেন।
এপাশে আচ্ছা আচ্ছা, এপাশেও পাকের রুম আছে।
হ্যাঁ, উপরে পাকের রুম, উপরে রুম,
আচ্ছা আচ্ছা, বেসিং, পানির লাইন এবং এই যে ছোট্ট একটা রান্নাঘর আছে, ঠিক আছে।
কইতর পালা রুম দুইটা বড় বড় বিশাল
আচ্ছা আচ্ছা, উপরে যে কবুতর পালা, এই যে কবুতরের জন্য দুইটা রুম করা হয়েছে।
দেড় রুম দুইটা, খেতা বালিশ যা আছে সবচেয়ে দুষ্টি দিয়ে পারবো।
যারা শৌখিন মানুষ আছেন তারা এই বাড়িটা নিতে পারেন।
খুব
এই যে মসজিদ, এই যে মসজিদ আছে, রাস্তা আছে, 30 ফিট রাস্তা, দুইটা মসজিদে দেখেন তিন দিক দিয়ে রাস্তা পাবেন।
দুইটা মসজিদ, দুইটা, তিন মুহূর্তে রাস্তা।
এই যে দেখেন, এই যে 40 ফুটের রাস্তা।
হ্যাঁ, তিন মুহূর্তে রাস্তা, 40 ফুটের রাস্তা।
যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া, তবে অবশ্যই স্ক্রিনশট দিবেন, বিস্তারিত জানতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।